বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। dosomicbd চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের পরিসংখ্যান অধ্যায়ের মধ্যক নিয়ে আলোচনা করব। মধ্যকের অনেকগুলো পর্ব নিয়ে আমি এর ইতিপূর্বে আলোচনা করেছি এবং এখানে পার্ট পার্ট নিয়ে শ্রেণী ব্যবধান দেওয়া থাকলে মধ্যক কিভাবে বাইর করতে হয় সেটা দেখাইছি। শুধু তথ্য এবং গণসংখ্যা দেওয়া থাকলে এবং সেটা যদি বিজোড় হয় তাহলে তখন আমি কিভাবে বাইর করব মধ্যকটা, সেটাও আমি অলরেডি ভিডিও তৈরি করছি। এখন দেখো, শুধু তথ্য দেওয়া থাকবে আর গণসংখ্যা দেওয়া থাকবে এবং সেটা হবে জোড়। জোড়ের ক্ষেত্রে আমি কিভাবে বাইর করব আমি সেইটা দেখাবো এখন। কি এখানে শ্রেণী ব্যবধান কিন্তু দেওয়া থাকবে না। শ্রেণী ব্যবধান যদি না দেওয়া থাকে, শুধু তথ্য দেওয়া থাকবে, গণসংখ্যা দেওয়া থাকবে, তখন আমি জোড় বিজোড় কল্পনা করব। আমি বারবার বলতেছি, যখন শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান কেমন, পাঁচ থেকে দশ, দশ থেকে পনেরো, এই টাইপের যেগুলো থাকে তখন শ্রেণী ব্যবধান, তখন আমরা সূত্রের সাহায্যে করি। আর যেহেতু এখানে শ্রেণী ব্যবধান দেওয়া নাই, এখানে তাহলে আমাদের সূত্র ওই সূত্রটা লাগবে না যেটা আমরা ব্যবহার করি এল প্লাস এন ভাগ টু মাইনাস এফ সি ভাগ এফ এম ডি ইন্টু এইচ, ওইটা আমাদের এখানে দরকার নেই। এখানে যখন তথ্য দেওয়া থাকবে, গণসংখ্যা দেওয়া থাকবে, তখন আমরা জোড় বিজোড় নিয়ে কল্পনা করব। তাহলে চলো আমরা এটা কিভাবে সমাধান করব। তাহলে এখানে দেখো ঘর কয়টা দেওয়া আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। তাহলে এখানে বারোটা ঘর লেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, ঠিক আছে, বারোটা ঘর আমি লিখলাম। এখানে প্রাপ্ত নম্বরগুলো যেগুলো দেওয়া ছিল আমি সেগুলো লিখছি এবং গণসংখ্যা যেগুলো দেওয়া ছিল আমি সেগুলো লিখছি। তারপরের কাজ আমার হচ্ছে ক্রমযোজিত সংখ্যা বাইর করা। ক্রমযোজিত সংখ্যা দুই আছে, দুইয়ে লিখবো, দুইয়ের সঙ্গে এটা যোগ করব, দুইয়ের সঙ্গে চার যোগ করলে এখানে ছয়, ছয়ের সাথে চার যোগ করলে হবে দশ, দশের সাথে তিন যোগ করলে তেরো, তেরোর সাথে সাত যোগ করো, তেরোর সাথে সাত যোগ করলে হবে বিশ, তাহলে বিশের সাথে দশ যোগ করো তিরিশ, তিরিশের সাথে ষোলো যোগ করো, তাহলে আবার সাতচল্লিশের সাথে ছয় যোগ করো, ছয় ছয় বারো, বারো দুই থাকে এক, বাহান্ন, বাহান্নর সাথে চার যোগ করো, তাহলে এখানে ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর তিনে উনষাট, উনষাট সাথে এক যোগ করো ষাট।
এই আমাকে গণসংখ্যা আমি ক্রমযোজিত সংখ্যাটা যোগ করে বসাইলাম। তাহলে এটার সাথে এইটা, এটার সাথে এইটা, এটার সাথে এইটা, এটার সাথে এইটা, মানে এইটা প্রথমে বসাইতে হবে, তারপর এইটার সাথে পরেরটা যোগ করতে হবে, এখানে বসাই এটার সাথে এটা যোগ করতে হবে, ঠিক আছে। যোগ করে আমি এটা বসাইলাম। তাহলে এখন আমাকে দেখতে হবে এই যে সংখ্যাটা পাইলাম ষাট, এই সংখ্যাটা জোড় না বিজোড়, এটা নিয়েই আমি এখন কাজ করব। তাহলে যখন কখন আমি জোড় বিজোড় কল্পনা করতেছি, যখন শুধু তথ্য দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া আছে, তখন আমি জোড় বিজোড় নিয়ে কল্পনা করব। তাহলে এখানে জোড় সংখ্যা, জোড় সংখ্যা হলে মধ্যক কিভাবে বের করতে হয় সেটা দেখো। তাহলে এখানে লিখবো এখানে এন সিক্সটি, যা জোড় সংখ্যা। তাহলে এখন আমি মধ্যক কিভাবে বের করব? মধ্যক বাইর করার সূত্র হচ্ছে এন ভাগ টু, এন ভাগ টু তম পদ যোগ এন ভাগ টু প্লাস ওয়ান তম পদ ডিভাইডেড হচ্ছে টু। এন বলতে কত বলতো? ষাট, ষাট ভাগ টু তম পদ যোগ ষাট ভাগ টু প্লাস ওয়ান তম পদ ভাগ হচ্ছে টু। তাহলে ষাটকে দুই দ্বারা ভাগ করলে কত হয়? তিরিশ তম পদ। তাহলে ষাটকে দুই দ্বারা ভাগ করো, তম পদ ভাগ টু। তাহলে এখানে দেখো তিরিশ তম পদ, তিরিশ আর আগে কত হয়? একত্রিশ তম পদ ভাগ কত? টু। তাহলে এখন দেখো তিরিশতম পদ, তিরিশ কার মধ্যে আছে দেখো তো, এই ক্রমযোজিত সংখ্যাতে আমাকে দেখতে হবে, এই যে তিরিশ, তিরিশের মধ্যেই আছে। তাহলে তিরিশ বরাবর সংখ্যাটা কত? সেভেন্টি। তাহলে এইটাকে নাও, তারপরে এই যে যোগটা দাও, একত্রিশ দেখো কার মধ্যে আছে, তিরিশের মধ্যে কি একত্রিশ আছে? না। তারপর ছেচল্লিশের মধ্যে একত্রিশ আছে, এইটা সমান সমান কত? আশি। তাহলে এই সংখ্যাটা নিতে হবে আশি, ভাগ হচ্ছে কত? দুই। তাহলে এটা যোগ করো, যোগ করে দুই দ্বারা ভাগ করো, তাহলে সত্তর যোগ আশি ভাগ হচ্ছে দুই, কত? পঁচাত্তর। তাহলে এখানে হচ্ছে তোমার সেভেন্টি ফাইভ হচ্ছে, এইটাই হচ্ছে তোমাদের মধ্যক।
ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। তাহলে এখানে দেখো আমি বারবার বলতেছি, যখন তথ্য দেওয়া থাকবে, গণসংখ্যা দেওয়া থাকবে, তখন জোড় বিজোড় আসবে। আর যদি শ্রেণী ব্যাপ্তি দেওয়া থাকে বা শ্রেণী ব্যবধান দেওয়া থাকে তখন জোড় বিজোড় আসবে না। তখন সূত্র হবে এল প্লাস এন ভাগ two minus F C divided F M into হচ্ছে এইচ। তখন এই সূত্রের সাহায্যে করব আমরা। আর যখন গণসংখ্যা দেওয়া থাকবে, তথ্য দেওয়া থাকবে, তখন জোড় বিজোড় কল্পনা করব। এই সংখ্যাটা, ক্রমযোজিত সংখ্যাটা দেখবো আমরা জোড় কিনা। যদি জোড় হয় তখন আমরা এই সূত্র বসাবো, ঠিক আছে। আর বিজোড় যদি হয়, বিজোড় দিয়ে আমার একটা ভিডিও তৈরি করা আছে, প্লে লিস্টে চেক করে তোমরা সেটা দেখে আসো, অথবা এর নিচের লিঙ্কটা আমি দিয়ে দিব। অনেকে আমাকে প্রশ্ন করছিল যে আসলে জোড় বিজোড় কখন আমি ব্যবহার করব। আমি অনেক ধন্যবাদ তোমাদেরকে যে তোমরা আমার ভিডিওগুলো দেখতেছো এবং তোমরা বুঝতে পারতেছো আসলে কখন কি করার দরকার। কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ তোমাকে। আমি ভালো করে বলতেছি যে যখন শ্রেণী ব্যবধান দেওয়া থাকবে তখন আমি সূত্র ব্যবহার করব, আর যখন তথ্য গণসংখ্যা দেওয়া থাকবে তখন জোড় এবং বিজোড় নিয়ে কল্পনা করব। দুইটা ভিডিওই আমার দেখো, এবং এই মধ্যকের আরো দুইটা নিয়ম আছে, সেগুলো এমসিকিউ এর জন্য, সেগুলো আমি আলাদা ভিডিওতে দিয়ে দিব। ধন্যবাদ। আর সবগুলো একসাথে যদি দেখতে চাও, পরিসংখ্যানের সম্পূর্ণ অধ্যায় এ টু জেড নামে আমার একটা ভিডিও তৈরি করা আছে, সেখানে দেখো যা আছে তোমার গড়, প্রচুরক, মধ্যক, আয়তলেখ, সেখানে যা কিছু আছে সব ভিডিও তৈরি করা আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।